আমি আজকে বলবো আপনাদের preganews advance এর ব্যবহার, উপকারিতা, কার্যকারিতা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। আমি আজ আপনাদের দেখাবো preganews কোম্পানি মানে ম্যানকাইন্ড কোম্পানি একটা নতুন প্রোডাক্ট বের করেছে, preganews advance. এটা আরও অ্যাডভান্স, কি অ্যাডভান্স কি বৃত্তান্ত সমস্তটাই আপনাদের জানাবো, ভিডিওটা শুধু দেখতে থাকুন। এই preganews অ্যাডভান্সের দামটা কিন্তু একটু বেশি আছে, একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা এটার দাম। কেন এটার দাম সেটাও বলবো। এটা একশো কুড়ি টাকা দাম কারণ এটা কিন্তু আপনি সুন্দর করে লেখা আছে দেখুন, flexible test urine sample any time for the day. আপনি যে কোনো টাইমেই এটা টেস্ট করতে পারবেন, এতটাই মানে ভালো এই প্রোডাক্টটা। Rapid single test to pregnancy test card, এটা আপনারা যে কোনো মেডিসিন শপে পেয়ে যাবেন। যদি পেতে অসুবিধা হয় আমি নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওকেও কালেক্ট করে নিতে পারেন। তো এটা কারা ব্যবহার করবেন? কেউ প্রেগনেন্ট হয় বা গর্ভাবস্থার শুরুতেই একটা হরমোন মহিলাদের ইউরিনে পাওয়া যায়, যার নাম এইচসিজি হরমোন। এইচসিজি হরমোনের ফুল ফর্ম হলো human chorionic gonadotropin hormone. Pregnancy test এই হরমোনের লেভেলকে চেক করাকে pregnancy test বলে। এটা কখন করবেন? যখন আপনার পিরিয়ড সময় মতো হয় না বা অনিয়মিত পিরিয়ড, আপনার pregnancy test তখনই করবেন। আপনারা ইন্টারকোর্স করেছেন, তারপর ফার্স্ট পিরিয়ড মিস হলো, তারপরেই এটা টেস্ট করতে পারেন। এটা কখন টেস্ট করবেন? এই টেস্টের জন্য সকালে প্রথম ইউরিন দিয়ে টেস্ট করলে সঠিক রেজাল্ট পাওয়া যায়, কারণ এই সময় এইচসিজি হরমোন বেশি থাকে। শুধু মনে রাখতে মনে রাখবেন, টেস্ট করার আগে চা জল বেশি পরিমাণ খাবেন না, কারণ এতে টেস্টের ওপর এফেক্ট পড়তে পারে। কিভাবে বুঝবেন আপনি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট নয় বা কার্ডটা ইনভ্যালিড না ইনভ্যালিড নয়? প্রথমেই দেখুন এক নম্বর, এই যে এইটা, এই যে প্রেগনেন্ট দেখাচ্ছে, টি আর সি দুটোতেই যদি আপনার পিঙ্ক কালার হয় তাহলে কিন্তু আপনি প্রেগনেন্ট। আর যদি টি বা সি, শুধু সিতে আসলো টিতে আসলো না, সেক্ষেত্রে নন প্রেগনেন্ট। আর শুধুমাত্র যদি দেখুন টিতে আসে, শুধুমাত্র যদি টিতে আসে তাহলে কিন্তু এই কার্ডটা ইনভ্যালিড। আর যদি টি আর সি দুটোতেই না আসে তাহলেও কিন্তু কার্ডটা ইনভ্যালিড।
এটার জন্য কিন্তু আলাদা করে তোমাকে কোনো কন্টেনার নিতে হবে না, জাস্ট ইউরিনের ফ্লোতে এটা ধরলেই এইখানটায় তোমার ইউরিনটা কালেক্ট হবে। কালেক্ট হয়ে যাওয়ার পর জাস্ট চলে যাবে এই জায়গাটায়। তিন মিনিটের মধ্যেই আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। আর এটা ধরতেও সুবিধা হবে, নতুন করেছে, নতুনত্ব খুব ভালো জিনিস। আর একটা ব্যাপার, বাক্সটার মধ্যে একটাই প্যাক আছে, আর এনারা বলছেন রেজাল্ট ইন তিন মিনিট। মানে preganews কোম্পানি এতটাই অ্যাডভান্স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এনারা তিন মিনিটের মধ্যে আপনাকে জানিয়ে দেবে আপনি প্রেগনেন্ট কি প্রেগনেন্ট নয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।